মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে দেব পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাও কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটা পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। ডাল তেলের সঙ্গে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ডাল ভেজে নিয়েছি, তারপরে দেব হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আমি শুধুমাত্র একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। সব উপকরণ ভালোভাবে ডালের সঙ্গে কষিয়ে নেব। ডাল ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার দেব কেটে রাখা কুমড়ো শাক। কুমড়ো শাক দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
কুমড়ো শাক কষানো হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে চেক করে নেব ডাল কুমড়ো শাকের ডাঁটা সেদ্ধ হয়েছে কি। ডাল সেদ্ধ হয়ে গেছে, শাকের ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। যে ঝোলটা আছে ওই ঝোলটাকে আমি শুকনো শুকনো করে রস মেরে নেব। শাকে অনেকটাই রস আছে, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখো ঢাকা খুলে চেক করে নেব রস শুকিয়ে গেছে কি। সব রস শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক আছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। শাকের সব ঝোল শুকিয়ে গেছে, অল্প অল্প একটু ঝোল আছে। ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ডালগুলো ঘেঁটে নেব, যাতে শাকের সঙ্গে ডাল মাখা মাখা হয়ে যায়। কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে নেব যাতে শুকনো শুকনো হয়ে যায়। মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।